মুসলমান একটু লক্ষ্য করে শুনবেন, মিশরের যখন খাদ্যমন্ত্রী হিসাবে নির্বাচন হলো, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা সময় তিনি খাদ্যমন্ত্রী থাকা অবস্থায় এমন একটা সময় মিশরের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিল, খাবারের সংকট, খাবার নাই, খাবার নাই, মানুষগুলো ক্ষুধার্ত অবস্থায় দিন যাপন করতেছে, দিনগুলো কাটায়। এমন তো অবস্থায় পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ত্রাণের ব্যবস্থা করলেন, সবাইকে এক একটা করে কাঠের ব্যবস্থা করলেন, আর এই ঘোষণা করে দিলেন যে ব্যক্তি এই কাঠ নিয়ে আসবে তাকে ত্রাণ দেওয়া হবে। ও মুসলমান, এমন অবস্থায় ওই রাজ্যের প্রহরীরা যারা যারা কাঠ নিয়ে আসে, কাঠ দেখে দেখে তাদেরকে খাবার বিতরণ করতেছে। দিতে দিতে এক পর্যায়ে হঠাৎ করে এক যুবক এক কাঠ দিয়ে ওই দিনই আবার দ্বিতীয়বার তেরান নেওয়ার জন্য এসেছে। এবার প্রহরীরা ডাক দিয়ে বললেন, আরে আল্লাহর বান্দা যুবক, তুমি কি জানো না এক কাঠ দিয়ে একদিনে দুইবার তেরান নেওয়া যায় না, এটা বড় অন্যায়। যুবক মুচকে হাসি দিয়ে ডাক দিয়ে বলে, আরে প্রহরীরা শুনে নাও, আমি এমন এক যুবক যে যুবক আমি এক কাঠ দিয়ে একদিনে দুইবার তেরান নেওয়ার অধিকার রাখি, কিন্তু মিশরের অন্য কোনো মানুষ এক কাঠ দিয়ে দুইবার তেরান নেওয়ার অধিকার রাখে না। প্রহরীরা রাগান্বিত হয়ে গেলেন, একদিকে তুমি অন্যায় করতেছো, আবার দিকে তুমি বড় গলায় কথা বলতেছো যে কোন মানুষ এক কাঠ দিয়ে দুইবার তেরান নেওয়ার অধিকার রাখে না, তুমি রাখো। একদিকে করতেছো অন্যায়, আবার অন্যদিকে তুমি যুক্তি খাড়া করতেছো। যুবকের সাথে প্রহরীদের সাথে কথা বিতর্ক হইতেছিল। এমত অবস্থায় পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখে তাদেরকে ডাক দিল, হ্যাঁ যুবক, এদিকে আসো, কি হয়েছে তোমার, বলো কি তোমার কারণ? মিশরের কোন মানুষ এক কাঠ দিয়ে একদিনে দুইবার ত্রাণ নেওয়ার অধিকার রাখে না, কিন্তু তুমি এমন কোন যুবক যে এক কাঠ দিয়ে দুইবার ত্রাণ নেওয়ার অধিকার রাখো, একটু ঘটনাটা খুলে বলো। আল্লাহর বান্দা যুবক মুচকে হেসে ডাক দিয়ে বললেন, আরে পয়গম্বর ইউসুফ, যেদিন আপনার পক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ ছিল না, সেই দিন কিন্তু আমি এই যুবক আপনার পক্ষে ছিলাম। পয়গম্বর ইউসুফ কিছুই বুঝতে পারলেন না। যুবক, কথাটা ভালো করে খুলে বলো, কি তোমার সমস্যা? এবার আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বলে, আরে পয়গম্বর, যেই দিন মিশরের বাদশা, আপনার মিশরের বাদশার স্ত্রী জুলাইখা আপনাকে মিথ্যা অপবাদ দিয়ে, জেনার অপবাদ দিয়ে অপবিত্রতার ঘোষণা বাদশার সামনে যেদিন দিয়েছিল, ওই দিন কিন্তু আপনার উপরে সাক্ষী দেওয়ার মতো এমন কেউ ছিল না। কারণ জুলেখা তার কামরার ভিতরে নিয়ে আপনার সাথে অপকর্ম করতে চেয়েছিল। নাই নাই, মিশরের ভিতরে কোনো সাক্ষী নাই, কে আপনাকে বাঁচাবে? কারণ আপনি একজন হলেন গোলাম, আপনার কথা সেই রাজ্যের কোনো দাম ছিল না। আর বাদশার স্ত্রী জুলাইখা, তিনি একজন বাদশার স্ত্রী, রাজার স্ত্রী, তার কথা 100% দাম আছে, যার কারণে তার কথাকে ভিত্তি করে আপনার কথা কোনো দাম দেয়নি। ও পয়গম্বর, সেই দিন কিন্তু আপনি একটা কথা বলেছিলেন, হ্যাঁ আমার পক্ষে সাক্ষী দেওয়ার মতো একজন কিন্তু লোক আছে। বাচ্চা বলেছিল, ওই সেই লোক? বলে, ওই আপনার স্ত্রীর কামরার ভিতরে ছোট্ট একটা দুধের সন্তান শুয়েছিল, আমার সাক্ষী হিসাবে ওই দুধের সন্তানটাই সাক্ষী দিবে। রাজ্যের সবাই অবাক হয়ে গেল, দুধের সন্তান কেমন করে তোমার পক্ষে সাক্ষী দিবে, এটা কেমন করে হয়? ডাকা হলো সেই কামরার ভিতরে, জুলাইখার কামরার ভিতরে সেই দুধের সন্তানটাকে আনা হলো। এবার পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, দুধের সন্তান, যে আল্লাহ 2 বছরের সন্তানকে কথা বলার ক্ষমতা দিতে পারে, ওই আল্লাহ এই দুধের সন্তানটাও কথা বলিয়ে আমার পক্ষে সাক্ষী দিতে পারে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন ইয়াকিন আল্লাহর উপরে, কারণ যে আল্লাহ 1.5 থেকে 2 বছরের সন্তানের জবান থেকে কথা বলাইতে পারে, ওই আল্লাহ কিন্তু দুধের সন্তানের জবান থেকে কথা বলাইতে পারে, পারে কি পারে না? ও মুসলমান, পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, দুধের সন্তান, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, এ দুধের সন্তান, তুমি তো তোমার চক্ষু দ্বারা দেখেছ। এবার আমি যদি অন্যায় করে থাকি, আমি যদি অপবিত্র হয়ে থাকি, তাহলেও তুমি সেটার উত্তর দিবা। আর যদি আমি পবিত্র হয়ে থাকি, তাহলে তুমি আমার ব্যাপারে সাক্ষী দিবা। ও মুসলমান, এই কথা শোনার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুধের সন্তানের জবানটা খুলে দিল। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুধের সন্তানটার জবান খুলে দেওয়ার সাথে সাথে দুধের সন্তান ডাক দিয়ে বলেন, আপনি কানুন খোঁজেন কানুন, যদি পয়গম্বর ইউসুফ যদি অন্যায় করে থাকে তাহলে তার সামন দিকটা ছেঁড়া থাকবে, আর যদি পয়গম্বর ইউসুফ যদি অন্যায় না করে থাকে তাহলে তার পিছন দিকটা ছেঁড়া থাকবে। এবার চেক করে দেখে পয়গম্বর ইউসুফ তার সামনের সাইডটা ছিঁড়া নয়, পিছনের দিকটা ছিঁড়া। কারণ পয়গম্বর ইউসুফ ভাগতে চাইছিল, জুলাইখা ভাগতে দেয়নি, পিছন থেকে থাবা দেওয়ার কারণে পিছন দিকটা ছিঁড়ে গিয়েছে। আর যদি পয়গম্বর ইউসুফ যদি তাকে জোরজবস্তি করতো তাহলে অর্থাৎ জুলাইখা বাঁচার জন্য চেষ্টা করতো, তার সামন দিকটা ছেঁড়া থাকতো। ও মুসলমান, এই কথা শোনার সাথে সাথে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকটা চেক করে দেখে না না পয়গম্বর ইউসুফের তার সামন দিকটা ছেঁড়া নয়, পিছনের দিকটা ছেঁড়া। এবার ওই আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, সেই দিন আপনাকে অপবিত্রতা থেকে পবিত্রতা ঘোষণা যে দুধের সন্তানটা দিয়েছিল, ওই দুধের সন্তানটা কিন্তু আজকের আমি এই যুবক। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর দুই চোখের পানি ফেলায় আর ডাক দিয়ে বলে, যুবক আয় আয় আয়, আমার বুকে আয়। আর ডাক দিয়ে বললেন, এ প্রহরীরা শুনে নাও, এই যুবক এমন এক যুবক, এই যুবক এক কার দিয়ে একদিনে দুইবার যতবার তেরান নিতে চাবে ততবার তাকে দিয়ে দিবা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, সামান্য একজন দুনিয়ার মানুষকে অপবিত্রতা থেকে পবিত্রতার ঘোষণা করার কারণে যদি এক কার দিয়ে দুইবার তেরান নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা, আমার এই বান্দাকে কোথায় পাঠাও? বলে, আল্লাহ, এই বান্দার ঠিকানা তো জাহান্নাম হয়েছে। আল্লাহ বলে, এ ফেরেশতারা, রাখ, ওকে জাহান্নামে পাঠাইস না, এই বান্দাটা আমাকে কখনো দেখে নাই, কিন্তু দুনিয়াতে বারবার বারবার আমাকে পবিত্রতা বলে ঘোষণা দিয়েছে। আর যদি তাকে জাহান্নামের ভিতরে পাঠাও, আমি আল্লাহর ইজ্জত থাকে না, আমি আল্লাহর মর্যাদা থাকে না, আমি আল্লাহর বরত্ব থাকে না। ও ফেরেশতা শুনে নাও, আমার এই বান্দা আজকে একবার আর দুইবার নয়, যতবার জান্নাত চাবে তাকে ততবার জান্নাত দিয়ে দিবা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, দুনিয়াতে একটা মানুষ যদি পবিত্রতা বলে ঘোষণা করার কারণে যদি এক কার্ডে দুইবার তেরান নিতে পারে, আল্লাহ এত বড়, আমার আল্লাহ এত বড়, এত বড়, ওই আল্লাহকে যদি আমরা পবিত্রতা বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে বলে যদি আল্লাহকে পবিত্রতা ঘোষণা করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে হাশরের ময়দানে আমরা যতবার চাবো ততবার আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে।